উর্মি, কেমন লাগছে খেতে বলো?
রান্না বান্না খুব সুন্দর হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা এত রাতে খেতে বসেছি আর একটা সারাদিনের একটা ধকল, আর খিদা পেটে খাওয়া যায় না।
হ্যাঁ,
যে খিদাটা যে টাইমটা পেয়েছিল সেই টাইমটা আর খাওয়া হয়নি, আর মাথায় ছিল না, তো এত রাতের শেষে এনার্জি পুরো লস, খেতে পারছি না।
হুম।
কিন্তু রান্না বান্না দুর্দান্ত হয়েছে।
মা কোথায় গেল?
মা ওইদিকে গেল,
কালকে খাওয়া শেষ।
কালেদের খাওয়া শেষ, হাফ খেয়ে চলে গেল।
এমনি
খাইনি তো, আমরা সবাই অল্প অল্প করে নিয়েছি, কিন্তু খেতে পারিনি।
যেটুকু খেয়েছে কেমন হয়েছে রান্না বান্না?
এগুলো কি কি খেলে, যেটুকু খেলে?
আর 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 হচ্ছে তোমাদের দোকানে কালকে কি কি থাকবে?
তো সব দুটোর সাথে একটা ফ্রি বিরিয়ানি চাউমিন।
কাল কালকে কখন থেকে চালু হবে বিরিয়ানি?
ও সকাল থেকে।
সকাল থেকে? সকাল থেকে বিরিয়ানি পাওয়া যাবে না দুপুর থেকে?
মানে বারোটা একটা থেকে, তাই তো?
বাবা। আর তোমার এই যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো কালকের জন্য,
তো অবশ্যই সবাই আসবে, এসে কালের দিন নতুন হোটেলে খাওয়া দাওয়া করবে।
লোকেশনটা বলে দাও।
অবশ্যই তোমাদের ভালোবাসা ছাড়া, সবার আশীর্বাদ দিয়ে, আমার মার স্বপ্ন, অনেক পরিশ্রম, অনেক চোখের জল, সবকিছু দিয়ে নতুনভাবে আবার পথ চলা শুরু হলো আমাদের।
সম্ভব ছিল না।
কালকের থেকে আমাদের টোটাল জার্নিটাই আলাদা। এতদিন হচ্ছিল কি এই হবে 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 হবে, যাই হোক কালকের থেকে আমি আর মা আলাদা হয়ে যাব। আলাদা বলতে এই না, মা এখানে আমি ওখানে, আমি এখানে মা ওখানে, অল্টারনেটিভ সেই হয়তো।
মানে অল্টারনেটিভ করে থাকবে। কালকে তোমাকে দুজনকেই তো পাওয়া যাবে এখানে,
আগে যেমন সারাক্ষণ মার কোলের মধ্যে থাকতাম, এখন রাতের শেষে মার কাছে যেতে হবে, এই হচ্ছে তফাৎ।
একটা
তো ওভারঅল কালকে থেকে পুরো চালু রেস্টুরেন্ট, তাই তো?
তো অবশ্যই আমি চাইবো সবটা যেন আমার যে এখানে যারাই থাকুক না কেন, আমার মা সবাই যেন সুস্থভাবে কাজগুলো করতে পারে এবং তোমাদের ভালোবাসায় যেন আরো এগিয়ে যেতে পারে এবং ভবিষ্যতে যেন আরো
এগোতে পারে।
মানে ব্রাঞ্চ যাতে বাড়াতে পারি।
এগোতে পারে। বাহ,
অনেকটা স্বপ্ন ছোটবেলা থেকে দেখছি, হয় জীবনে যদি চাকরি করি তো কিছু বড় করব, তো ইচ্ছা ছিল চাকরি করার, হয়তো আমি জানি না, হয়তো হবে না। খাবো না দাদা আইসক্রিম,
না না দা খাবো।
এটা বাইট হয়ে যাক, লাস্ট বাইট হয়ে যাক।
তো ভাবলাম না আমি আইসক্রিম খাই না। মার স্বপ্নটাই ভাবছি, মানে এতদিন ধরে বয়ে নিয়ে বেড়াচ্ছে, আমার মা খুব একটা রিস্ক নিয়ে জিনিসটা শুরু করেছে। তো যারা খারাপ কথা বলো বা বাজে কথা বলো তাদেরকে বলবো, তারা যদি সত্যি এরকম কিছু করে তো তারা বুঝবে কতটা কষ্ট থাকে লুকিয়ে।
বলতে থাকো।
একদম একদম।
আর এই কোনো জিনিস যখন করি, আর মা না রোজ রাত্রেবেলা একটা করে রিলস ভিডিও দেখে, এরকম করে চোখ দিয়ে জল পড়ে, যে এরকম কমেন্টস করছে। আবার কিছুটা আমি বারে বারণ করি, কালকে পুজো দিচ্ছে, দিতে দিতে একটুখানি যজ্ঞর জন্য একটুখানি বসেছে, ওই রিলস দেখছে, দেখতে দেখতে আবার আসি, তুমি এসব বাদ দাও, তুমি ভাবো আমার মাথায় কিছুই নেই, নতুন করে ব্যবসাটা আমার শুরু করতে হবে ওটাই। কিন্তু এই যে যখনই মানুষের কথা মানে টর্চার শুধু মেরে হয় না, মানুষের কথাতেও হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো তোমাদের ভালো না লাগলে ভিডিও দেখো না, কিন্তু এরকম আজে বাজে কমেন্ট করো না।
চলো বাইটটা নাও। Thank you
Last bite.
লোকেশনটা বলে দাও, নতুন দোকানের লোকেশনটা।
এতক্ষণ সময় দেওয়ার জন্য। লোকেশন হচ্ছে শিবাঙ্গী নার্সিংহোমের সামনে মন্ডলপাড়া, তাই তো?
যশোর রোডের পাশে।
একদম। আচ্ছা, সবাই খাওয়া দাওয়া করো কালী।